লাঠিয়াটা রাইখে মহিলাটা সামনে রাখি, সিলেট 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 যে ঢুকে আরম্ভ করে দিই, বুঝলে না?
আসসালামু আলাইকুম গাইস, আর আমি এখন রয়েছি নাগরপুর উপজেলা সদরে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সাবেক সেনা সদস্য, আজ অনেকটা কষ্ট করে সে জীবনযাপন করে।
যদি যাইয়া বাবারে
আসলে সে তার বহু গুণের অধিকারী, সে শিল্পী, একাধারে বাঁশিবাদক।
বাবারে দিয়ে বাবা দেন, বাবা এলা এলা দিয়েছে বাবা ডেইলি পাঁচ সাতশো। আমার কোনো ঠেহা নাই, বুঝে না? সরকারি বেতন পাই, বুঝে না? বাংলাদেশে বাসিয়ালা হিসাবে ঘুরে বেড়াই, কোনোভাবে দুঃখ নাই। আল্লাহ যা দিতেছে যথেষ্ট পাইতেছি, ততই খাইতেছি, বুঝে না? আরো দুই একটা মহিলা বাড়ানোর দরকার আছে রে ভাই।
গাইস, আমাদের অনুরোধে সাবেক সেনা সদস্য উস্তাদ বাঁশিতে সুর তুলবে।
ক্যামেরা।
ওস্তাদ, আপনি সেনাবাহিনী থেকে কত সনে রিটায়ার হয়েছেন মনে নাই? কত
মনে না থাকলে পারে রিটায়ার হইলাম কি করিয়া,
কত সনে আসছেন রিটায়ারে?
কোনো আসি
উনআশিতে আসছেন না? বর্তমানে তো পেনশনের যে ভাতা পান, এই দিয়েই তো জিনিসপত্রের যে দ্রব্যমূল্যের যে দাম, খুব কষ্ট করে এই বাসি টাসি বিক্রি করে।
আল্লাহ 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 চালায় আল্লাহ। ওই তো মহিলাদের দোয়া চাই, বেড়া চালের কাছে টেহা চাই। হ্যাঁ, আল্লাহর রহমতে যে টেহা পাই বিঘার তাতেই বাইরে যায় রে ভাই। মাঝে মাঝে বাসিদের বিঘার মানুষের মাইরা দেয়।
ওস্তাদ, আপনার খুবই একটা জনপ্রিয় viral গান আছে, আপনার ওই যে মোবাইল নিয়ে যে গানটা, আপনার নিজের লেখা গানটি একটু দুই এক লাইন একটু শোনাবেন আমাদের।
গান না
ওই যে মোবাইল নিয়ে যে গান আপনি করছেন।
ওই যে মোবাইল বা ভালা না বা যে একটা গান আপনারই করছেন।
সখী গো সখী মন ভালা না, সখী গো সখী মন ভালা না, বুড়া মানুষ ভালা না, বুড়ি দেখতে পারে না, বুড়া মানুষ ভালা না, বুড়ি দেখতে পারে না। সখী গো সখী মন ভালা না, বুড়া মানুষ ভালা না, দেহর কেন মরে না, ও যাইরা মরে না, ও যাইরা মরে না, মরে না, মরে না, মরে না, বুড়া মানুষ ভালা না, বুড়া মানুষ ভালা না, দেহর কেন মরে না। বাসিয়ালার বাসিয়ারে বিক্রি হয় না, টাঙ্গাইল গেলে সেরিরা না তিনটা ছাড়ে না, বুড়া মানুষের ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না, বুড়া মানুষ ভালা না, না তিনটা বুড়ারে ছাড়ে না। সখী গৌ সখী গৌ ধান দেন বাবা, বুড়া মানুষ চাইয়া খাই বাবা, ভিক্ষা করে খাই না বাবা, আল্লাহ অনেক কিছু রাখছে বাবা, ভিক্ষা করি না বাবা, চাইয়া খাই। বাংলা ভিক্ষার বিষা নিয়ে দাও, ভিক্ষা করে খাও, মাগার ঘুষ খাইও না রে ভাই। বাংলাদেশে ঘুষ খোরের দেশ বানাইও না, আর আর বিদেশ দিয়ে ভিক্ষা করে খাও, কিন্তু ঘুষ খাইও না। ঘুষ খাওয়াটা খারাপ হয় না, আর ভিক্ষা করে খাওয়াটাও খারাপ। কিন্তু আপনারা মনে করেন ভিক্ষা করবেন না, চাইয়া খাবেন, বাবা রে যে যা পারেন দিয়া যাবেন বাবা রে, আর নিবেন না। যদি পারেন বাড়ি গাড়ি পেয়েছে আমারে দিয়া যান, ওরা ভিক্ষা করতেছি না বাবারে, ওরা চাইয়া নিতাছি। কি বল কে আপনারা এখন?
গাইস, মানুষের মনে আনন্দ দেওয়াটা অনেকটা কষ্টের ব্যাপার, আর সেই অসাধ্য শুধু বাঁশি বাজিয়ে মানুষের মনোরঞ্জন করে না, বিভিন্ন কথায়, সেই পুরনো কথায় মানুষজনকে এখনো আনন্দ দিয়ে বেড়াচ্ছে সাবেক এই সেনা সদস্য।
আমার পঞ্চাশের বেশি হয়েছে না, মানে না। আমি একজন সেনাবাহিনীর সদস্য, বর্তমানে একটু সূর্যের পারে আছি। আল্লাহ চালাইছে এটা ঠিকই, কিন্তু কিছু যে সহযোগিতা যদি কেউ কেউ করতে পারেন করতে পারেন, আমি সেই বাসিওয়ালা, নাগরপুরের একজন বাসিওয়ালা সেনাবাহিনী সদস্য, একটু কষ্ট হইতেছে আমার ভাই চলাফেরায়, এর জন্য আমি বলছি আসসালামু আলাইকুম।
গাইস, আশা করি সাবেক সেনা সদস্যের বাঁশির সুর এবং গান ভালো লেগেছে। আর আমি এখন রয়েছি নাগরপুর বটতলা। আর সেই বটতলা কেন হলো সেটা আপনাদের দেখাচ্ছি। সুবিশাল একটি বটগাছ, আর এই বটগাছের জটলা বিশিষ্ট বটগাছের এটাকেই নাগরপুর বটতলা। আর আপনাদের আজকে নিয়ে যাব সে ঐতিহাসিক নাগরপুর জমিদার কর্তৃক খনন করা বারো গাটলা দিঘি আজকে আপনাদের দেখাবো। নাগরপুর উপজেলা সদর থেকে এখানে সিএনজি করে আপনারা সরাসরি যেতে পারবেন এবং মানিকগঞ্জ থেকে যারা আসবেন তাদের রাস্তায় পড়বে এই বারো গাটলা দিঘি। গাইস, দিঘি সামনেই, দিঘি যাওয়ার আগেই নাগরপুর জমিদার বাড়ি কর্তৃক নির্মিত বাঘের দালান বাড়ি, সেই বাড়িটি আপনাদের দেখিয়ে নিয়ে যাচ্ছি। সেই পুরনো স্থাপত্য শৈলীগুলো এখন আপনাদের দেখাচ্ছি। গাইস, সু দীর্ঘ শৌচ একটি আমরা দেখতে পাচ্ছি গেট, আর জল জল করছে। আর ভবনের যে বটগাছ পেঁচিয়ে এই ঢোকার যে গেটটি অনেকটাই বিনষ্ট করে দিয়েছে। নাগরপুর ভূমি অফিস হিসাবে এই ভবনটি ব্যবহৃত হচ্ছে। গাইস, আপনারা তার ঢোকার সময় সিংহের যে গেটটি দেখতে পাচ্ছেন, আর গেটের এখন ভিতরে অবশ্য ঢুকছি। দেখুন কতটা জরাজীর্ণ এই ভবন। উপরে যে আস্তরণগুলো, সে আস্তরণগুলো একদম বেঁকে গেছে, যে কোনো সময় ভেঙে যেতে পারে। আর ঢোকার সময় আপনাদের দেখেছিলাম, ওই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, ওই ব্রিজ থেকেই দেখেছিলাম। আর সেই ঢোকার যে গেট, সেই গেটের ভিতরে বর্তমানে এরকম অবস্থা।
গাইস, আমরা চলে এসেছি নাগরপুর দিঘি, নাগরপুর সেই ঐতিহাসিক বারোঘাটলা দিঘি, আহ upendra sarobar সন তেরোশো একচল্লিশ। আর এখানে অনেক পুরনো একটি বটগাছ, যে বটগাছটি এই ঘাটলাটিকে সুশীতল বাতাসে সবসময় করে রাখে। তার সেই upendra sarobar আহ নাগরপুর দিঘির যে পাঁচ ঘাটলা, সেই ঘাটলায় আমি প্রবেশ করেছি। এখানে দেখেছি সেই দেখতেছি পুরাতন সময়ে যে বসার এগুলো সেগুলোই। গাইস, আসলে এই upendra sarobar বটগাছের নিচে বারোঘাটলা না ঐতিহাসিক এই দিঘিটির পাশে বটগাছের এই ঘাটলার মধ্যে বসে এতটা ভালো লাগা কাজ করছে যে বাইরে অনেক গরম, কিন্তু এখানে অনেক ঠান্ডা। আর এখানে পাখির বিভিন্ন সুর, পাখির কণ্ঠে বিভিন্ন সুর ভেসে আসতেছে। গাইস, আসুন আমরা upendra sarobar নাগরপুর দিঘি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু ইতিহাস জেনে নেই। কেন জমিদার এই দিঘিটি বারোঘাটলা দিঘিটি খনন করেছিল তার ইতিহাস তুলে ধরার চেষ্টা করছি।
উপকারী আসতেছে। এই প্রচন্ড গরমে এইরকম একটি শান বাঁধানো ঘাটের মধ্যে আহ এলাকার যে স্থানীয় তারা রয়েছে তারা গোসল করতেছে। চাচি, পুকুরটি থাকার কারণে আপনার সুবিধা হইতেছে না আপনাদের?
হ্যাঁ,
গোসল করতে পারতেছেন, কাপড় চোপড় ধুচ্ছে। গাইস, এখানে এখন ভেঙে গেছে, কিন্তু এখন সেই ঘাটলার মধ্যে আমি নেমেছি। আর সেই ঘাটলায় দেখতে পাচ্ছেন যে পানি, পানি দিয়ে এত দূর পর্যন্ত যাওয়া যায়, নিচে গেলে গভীরে তলিয়ে যাব। এই পুকুর দিঘিটা বারো ঘাটলা দিঘিটা নাগরপুরেতে খুব সারা বাংলাদেশে পরিচিত। এই দিঘিটা থাকার কারণে আপনাদের এলাকার সুবিধা হচ্ছে না?
হ্যাঁ, অবশ্যই ভালো।
এই প্রচন্ড গরমের মধ্যে এখানে গোসল করতে
আর রেস্ট নেওয়া যায়, বৈশাখ জিরান যায়।
আসলে জমিদার যে মানবদরদি জমিদার ছিল উনি তো এই প্রজাদের কষ্ট লাঘবের জন্য এটা তৈরি করেছিল।
জি।
গাইস, পাখি ডাকছে। আর খেজুর গাছ লাগিয়েছিল তখনকার সময় জমিদার, কিন্তু খেজুর গাছ না থাকলেও আমরা চারপাশে গাছ গাছটা দেখতে পাচ্ছি, বেশিরভাগ গাছগুলোই আহ এখানে খেজুর গাছও রয়েছে খুবই কম। আর এখন আপনাদের পুরো বারোটি ঘাটলায় দেখাবো। গাইস, অবশেষে দ্বিতীয় নাম্বার ঘাটলায় আমরা সেই জমিদার যে সৌন্দর্য বৃদ্ধির জন্য খেজুর গাছ লাগিয়েছিল সেই দ্বিতীয় নম্বর ঘাটলায় একে একে আপনার বারোটি ঘাটলায় আপনাদের সামনে দেখাবো যে বর্তমানে কি অবস্থা। আর সেই দ্বিতীয় নম্বর ঘাটলাটি মোটামুটি এখানে চলাচল করা যায়। উপেন্দ্র সরোবর, সেই নাগরপুরের জনপ্রিয় বারো ঘাটলা দিঘি। আজকে আপনাদের পুরো বারো ঘাটলাটি যাব এবং আপনাদের পুরো বারো ঘাটলাটি দেখাবো। আশা করি যে আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগছে।
গাইস, আমরা এখন তৃতীয় নম্বর ঘাটলায় প্রবেশ করছি। আর এখানে তৃতীয় নম্বর ঘাটলায় এসেই আমরা দেখতে পাচ্ছি যে আর নিচে নামা সম্ভব নয়, ভেঙে ঘুরিয়ে রয়েছে। গাইস, আমরা এখন চতুর্থ নম্বর ঘাটলায় যাচ্ছি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকটা সুদীর্ঘ, অনেকটা বড় লতাপাতা জটলা বটগাছ। আর সেই ঘাটলাটি ভেঙে গেলেও বর্তমানে এখানে যে স্থানীয়রা জমিদার, মানবদরদী জমিদার প্রজাদের পানির কষ্ট লাঘব করার জন্য তৈরি করা সেই বারো ঘাটলার চতুর্থ নম্বর ঘাটলায় রয়েছি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঘাটলার আর ওদিকে যাওয়া যাবে না, ভেঙে চুরে একদম পড়ে রয়েছে। কিন্তু এখন স্থানীয় যারা জনগণের সুবিধা পাচ্ছে। বটগাছের সুশীতল ছায়ায় এখানে এলাকার স্থানীয় জনগণ বসে বিশ্রাম নিচ্ছে।
ওরে বাবা রে, এই এত হ্যাঁ।
ভালো আছেন? তো এই বারো ঘাটলার দিঘি তো সারা বাংলাদেশে সুপরিচিত, এখানে বটগাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছেন, ভালো লাগতেছে না?
হ্যাঁ, ভালো লাগতো। হ্যাঁ, ভালো লাগতো।
বাইরে তো অনেক গরম, কিন্তু এখানে খুব ঠান্ডা, তাই না? গাইস, আমি পঞ্চম পঞ্চম নম্বর ঘাটলায় নামছি। সেই ঘাটলাটি এখন আপনাদের দেখাচ্ছি যে বর্তমানে কেমন অবস্থায় রয়েছে। পঞ্চম নাম্বার ঘাটলায় এসে আমরা দেখতে পাচ্ছি এখানেও ঠিক একই অবস্থা। আর আর সামনে যাওয়ার ব্যবস্থা নেই, ভেঙে এভাবে করেই রয়েছে। গাইস, ষষ্ঠ নম্বর ঘাটলায় এখন আমি প্রবেশ করছি। ষষ্ঠ নম্বর ঘাটলাটি দেখুন বর্তমানে কি অবস্থায় রয়েছে, ভেঙে গেছে মাঝখান দিয়ে, তবুও এই ঘাটলাটি এখনো বেঁচে রয়েছে, একদম পানির কাছাকাছি যাওয়া যায়।
গাইস, আমি এখন সপ্তম নম্বর ঘাটলায় প্রবেশ করেছি। আর যদি জমিদার বেঁচে থাকতো তাহলে সেই জমিদার অনেকটাই খুশি হতো যে প্রজাদের কষ্ট লাঘব করার জন্য এই দিঘি খনন করেছিল, সেই দিঘিটি আজও বেঁচে রয়েছে, জনগণের অনেক উপকার হচ্ছে। এখানে যারা স্থানীয় রয়েছে তারা এই দিঘিটির সুবিধা বর্তমানে পাচ্ছে। গাইস, আসলে এই দিঘিটি পুরো চক্কর দিতে গেলে বর্তমান সময়ে একদম ক্লান্ত হয়ে যাবেন। আর এখন আপনাদের অষ্টম নম্বর ঘাটলাটির কাছে নিয়ে যাচ্ছি এবং সেই অষ্টম নম্বর ঘাটলাটি আপনাদের দেখাবো যে কেমন অবস্থায় রয়েছে। সেই বারো ঘাটলা বিশিষ্ট দিঘিটি আজকে অনেকটা ইতিহাস ঐতিহ্য বহন করে রয়েছে নাগরপুরে। গাইস, অষ্টম নম্বর ঘাটলায় আমি এখন নামতেছি। অষ্টম নম্বর ঘাটলা, একদম পানির কাছাকাছি যাওয়া যায়, স্বচ্ছ পানি, শেওলা পড়ে রয়েছে। পাটাকে একটু এই পানিতে স্পর্শ করালাম। আসলে অষ্টম নম্বর ঘাটলা এসে নিজেই নেমে পড়লাম এই পানির মধ্যে।
এখানে আইসো না।
গাইস, আপনারা নয় নম্বর ঘাটলাটি দেখতে পাচ্ছেন। এই ঘাটলাটি দিয়ে আর নিচে যাওয়া সম্ভব নয়, ভেঙে চুরে একদম তছনছ হয়ে গেছে সেই নয় নম্বর ঘাটলাটি। নাগরপুরের সেই ঐতিহ্যবাহী বারো ঘাটলা দিঘিটির নয় নম্বর ঘাটলা দেখতে পাচ্ছেন। গাইস, নয় নয় নম্বর ঘাটলাটি দেখার পর আরও দিঘিটি চারপাশ দিয়ে ঘুরতে হচ্ছে। আর এখানে ঘুরে আসলে শান্তি লাগতেছে, কারণ এখানে গাছগাছরা রয়েছে, যে গাছগাছরার কারণে এখানে ঠান্ডা বাতাস বইছে, এখানে খুবই ভালো লাগছে। আসলে বাইরে মানুষ হাও হুতাশ করছে গরমের কারণে, কিন্তু সেই ঘাটলা এসে এখন অনেকটা আরাম লাগছে। আর দশ নম্বর ঘাটলায় আমরা চলে এসেছি গাইস, দেখুন।
এই ঘাটলাটিও নিচে যাওয়া এবং গোসল করা এখন আর সম্ভব না। ঘাটলাটি অনেকটাই বিনষ্ট হয়ে গেছে। একে একে এখনো টিকে রয়েছে এই বারো ঘাটলা বিশিষ্ট এই বারোটি ঘাটলা, কিন্তু অযত্ন অবহেলায় ঘাটলাগুলো একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এখনো যদি রক্ষণাবেক্ষণ না করা হয় তাহলে এই অস্তিত্ব টিকে থাকবে না। ঈদ বিভিন্ন উৎসবের মধ্যে এখানে মানুষের জটলা বেজে যায়। এখানে আমরা জলকুটির দেখতে পাচ্ছি পাশেই। এখানে অনেক মানুষ এই গরমের মধ্যে গাইস। আর আমি এখন নাগরপুরের নাগরপুর দিঘির এগারো নম্বর ঘাটলায় রয়েছি। আর সেই ঘাটলাটি আপনাদের দেখাচ্ছি। এই ঘাটলাটি বর্তমানে অনেকটা ভালো রয়েছে এবং এখানে গোসল জনগণ করতেও পারবে। আর সেই ঘাটলাটি আপনাদের এখন একদম পানির নিচে নিয়ে যাচ্ছি। একে একে বারোটি ঘাটলা এখনো রয়েছে, এখনো স্মৃতি বিজড়িত এই ঘাটলাগুলো টিকে রয়েছে। জনগণ সুবিধা পাচ্ছে এখনো এই দিঘিটি থেকে, স্বচ্ছ জল। গাইস, আসলে গরমের কারণে এখন পানিগুলো একদম গরম হয়ে গেছে। তারপরেও পানিগুলো আমরা দেখতে পাচ্ছি একদম স্বচ্ছ। আর আমি বর্তমানে এগারো নম্বর ঘাটলায় বসে রয়েছি। নাগরপুরের ঐতিহ্যবাহী নাগরপুর দিঘি সুখ্যাতি অর্জন করছে এই বারোটি ঘাটলার কারণে। সেই এগারো নম্বর ঘাটলায় বসে শরীরটাকে একটু ভিজানোর চেষ্টা করছি। আসলে মাথাটা একদম গরম, এতটা গরমের কারণে মাথাটা একদম তাপ বেড়ে গেছে, যে কারণে বাধ্য হয়ে মাথাটাকে একটু পানি দিলাম। গাইস, সর্বশেষ বারো নাম্বার ঘাটলাটি আপনাদের এখন নিয়ে যাচ্ছি। আসলে পুরো এই দিঘিটি চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখালাম, কিন্তু আসলে এখানে ঘোরাঘুরি করেও বাইরে যদি এই সময়টুকু ঘোরাঘুরি করতাম তাহলে সম্ভব হতো না। কিন্তু এখানে চারপাশেই গাছ রয়েছে, যে কারণে সেই গাছের শীতল ছায়া এখানে আমাকে বারোটি ঘাটলায় কাছে যাওয়ার অনেকটাই সহযোগিতা করেছে।
গাইস, নাগরপুর দিঘির সর্বশেষ বারো নাম্বার ঘাটলায় আমি বর্তমানে, এবং বারো নাম্বার ঘাটলায় এসে দেখতে পাচ্ছি যেখানে ঘাটলাটি এখনো অনেকটাই ভালো রয়েছে। আর সেই বারো নম্বর ঘাটলায় এসে যে জিনিসটি দেখতে পেলাম, আসলে একে একে গাইস আপনাদের বারোটি ঘাটলায়, নাগরপুর দিঘির বারোটি ঘাটলায় আপনাদের দেখাতে সক্ষম হলাম। কিন্তু এগুলো এই ঐতিহ্য, এই নাগরপুর দিঘি মানব দরদি জমিদার জনগণের কষ্ট লাঘব করার জন্য, পানির কষ্ট যেন না হয় এই দিঘি খনন করেছিল। কিন্তু আজকে দুই হাজার চব্বিশ সালে এসে বারোটি ঘাটলাই রয়েছে, কিন্তু এখনও সময় রয়েছে, যদি ঘাটলাগুলো পুনঃ মেরামত করা হয় তাহলে এই ঘাটলাগুলো টিকে থাকবে এবং ইতিহাস ঐতিহ্য ধরে থাকবে। তাই আশা করব প্রশাসনের কাছে যে এই নাগরপুর দিঘির বারোটি ঘাটলায় পুনঃনির্মাণ করা হোক, সংস্কার করা হোক। গাইস, আশা করি যে আপনাদের কাছে আজকের এই ব্লগটি ভালো লেগেছে। নাগরপুরের দিঘি, নাগরপুর ঐতিহ্যবাহী বারো ঘাটলা দিঘিটি আপনাদের পুরোটা দেখাতে আমি সক্ষম হয়েছি। আর সেই জমিদার সময়ের যে কেন্দ্রীয় শিব মন্দির, সেই শিব মন্দির রাস্তার বাম পাশেই, ঢাকা নাগরপুর আরিচা মহাসড়কের পাশেই কেন্দ্রীয় শিব মন্দির। আর এখানেই আজকের এই ব্লগটি শেষ হয়েছে। আর এরকম নতুন নতুন ব্লগ দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বুঝতেই পারছেন প্রচণ্ড এই রোদ্রের মধ্যে কতটা কষ্ট করে আজকে বারোঘাটলা নাগরপুর ঐতিহ্যবাহী দিঘিটি আপনাদের দেখালাম। তাই আপনারা সাপোর্ট করুন, সহযোগিতা করুন আমাকে এগিয়ে যাওয়ার এগিয়ে যাওয়ার জন্য।